আমি চেয়েছিলাম তুমি হও হুমায়ূন আহমেদের কোনো এক উপন্যাসের সহজ সরল নায়িকার মতো প্রাণবন্ত। কোনো কোনো ঘুম না আসা রাত্রিরে তুমি ওপাশ থেকে ফোন করে গান ধরো। যদি মন কাঁদে তুমি ফিরে এসো, ফিরে এসো এক বরসায়। ফাইভ স্টার রেস্তোরাঁর দামি মেনুর কফির স্বাদ না খুঁজে মাঝে মধ্যে ওই স্যাঁতস্যাঁতে হোটেলের সিঙ্গারার গাল ভাঙার আবদার করো। খাওয়া শেষে খুব শক্ত করে হাতটা চেপে ধরে রিকশায় চড়ে শহর দেখতে দেখতে হয়ে ওঠো চমৎকার প্রেমিকা। বৃষ্টি হলে শাড়ি চুড়ি পরে চোখে গাঢ় করে কাজল দিয়ে সাজুগুজু করো। চিঠিতে লিখে রাখো বৃষ্টি নামার আনন্দের সংবাদ। চিঠির খামে ভরে রাখো কয়েক ফোঁটা বৃষ্টি। জন্মদিন এলে ওইসব চিঠি কুরিয়ার করে পাঠাও, সঙ্গে পাঠাও গুনে গুনে বেশ কয়েকটি কদম ফুল। অথচ অথচ তুমি নিজেকে জড়ালে ওয়েস্টার্ন পোশাকে। আমার প্রাণবন্ত স্নিগ্ধ প্রেমিকা না হয়ে বুকের অন্দরের গোপন ফিতে দেখিয়ে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় হয়ে উঠলে নস্টালজিক এক নারী। নাপিত থেকে মুছি তোমার বুকের সাইজ মেপে তোমাকে প্রশংসায় ভাষায় ডুবোয় চুবোয়। আমি খুঁজি প্রেম, তুমি যৌনতা। আমি চাই একটু তোমার কাঁধে মাথা রাখতে, তুমি চাও কামনার আগুনে জ্বলে পুড়ে আঙ্গার হতে। আমার এইসব চাওয়াকে তুমি খ্যাত বলে উপাধি দাও। তুমি মেনে নাও সভ্যতার সকল অশ্লীলতা, অথচ আমাকে বলো লম্পট। আমি বোধহয় সেই সব খ্যাত প্রেমিকদের দলের মানুষ যারা শুধু প্রেমটুকু চিনেছে, প্রেমিকার শরীর ছোঁয়ার প্রয়োজন মনে করেনি। আমি বোধহয় সেই সব খ্যাত মানুষদের দলে ভিড়েছি যাদের এখনো কবিতা পড়লে হৃদয় শূন্য হয়ে আসে, জ্যোৎস্না দেখলে হতে চায় গৃহত্যাগী, বৃষ্টি দেখলে বিড়ালছানার মতো প্রিয়তমার বুকে ঢুকে বসে থাকতে চায় চুপচাপ। তুমি হয়তো জানো না, শরীর যদি আমাকে টানতো তবে আমি পৃথিবীর একশো পঁচানব্বইটি দেশের নারীর নগ্ন শরীরের দিকে ছুটতাম, তোমাকে কেন্দ্র করে ঘুরতাম না।